মাঝে মধ্যে না লতা পাতা শাক সবজি এগুলোই ভালো লাগে। সামান্য খাবার হলেও অসাধারণ মজা। যখন দেখবেন মাছ মাংস একদমই ভালো লাগতেছে না, তখন দেখবেন এই সামান্য খাবারগুলো অসাধারণ লাগে। আমার আম্মু না বরাবরই দেখতাম যখন ভালো লাগতো না খেতে বা রমজান করে বিশেষ করে বাড়ির আঙিনায় যে আশেপাশে যে শাকগুলো হয় না, সেই শাকগুলো শুধু আমার আম্মু না, গ্রামের মানুষ অধিকাংশ এরকম করে, শাক দিয়ে ভর্তা দিয়ে তারপর ভাত খায়, তাহলে নাকি তাদের ভালো লাগে, রুচিও ফিরে আসে। আমারও মন চেয়েছে আজকে খুব ভালো মন্দ মানে মাছ মাংস রান্না করব না, আজকে শুধু নিরামিষ রান্না করবো। মাছ কিন্তু রান্না করেছি, কিন্তু শুটকি মাছ। সবসময় তাজা মাছ না, এই রমজান মাসে খেতে ভালো লাগে না। শুটকিটা কখনো অতৃপ্তি হয় না, তাই ভাবলাম শুটকি দিয়ে রান্না করি। আপনাদের ভাইয়াও এই ডাটা নিয়ে আসছে, শুটকি দিয়ে রান্না করা খাবে সেই উদ্দেশ্যে। তো ভাবলাম যে আজকে রান্নাই করি। আমারও না মন চাচ্ছিল যে একটু শুটকি মাছ রান্না করি। এই শুটকি মাছগুলো ছোট সাইজের পুঁটি মাছ হলেও তিতপুটি যেগুলো বলে, আমার আম্মুর হাতের করা, মায়ের হাতের ছোঁয়া আছে, এমনিতেও মজা লাগবে এই শুটকি দিয়ে রান্না করে। আর আসলে অনেক অসাধারণ হয়েছিল তরকারিটা। এখানে আমি একটা বেগুন, কয়েক মানে তিনটা আলু দিয়েছিলাম, ডাটা এই দিয়ে রান্না করেছি মিক্স দিয়ে, আর অসাধারণ তরকারিটা হয়েছিল। আর এদিকে মানে ইফতারের জন্য আজকে কিছুই করবো না, কালকে সব আছে। আর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ছোলা কয়েকটা সিদ্ধ করে, আর একবারে এক বাটি করে নিয়েছিলাম। তো বাটির বুটগুলা শেষ, মানে ছোলা তো যে কটাই ছিল সেটাই গরম করে নিব। আর এদিকে এই যে আলুর চপ, বেগুনি, এগুলো বড়া সবগুলোই রয়ে গেছে কালকেরগুলা, কালকে অনেকগুলি বানানো হয়েছিল, সেগুলো আজকে গরম করে নিচ্ছিলাম। আর মানে একদমই আমার ভালো লাগতেছিল না এইসব ভাজা পোড়া খাওয়া। আর মানে দিন দিন তো এমনিতেই মানে ওজন বেড়ে যাচ্ছে, ভাজা পোড়া খেয়ে আরো মনে হয় ভারী হয়ে যাচ্ছি, সেই জন্য ভাবতেছি যে একদমই খাওয়া বাদ দিব। আর এই যে ডাউলে দিয়ে, পেঁপে দিয়ে, লাউ দিয়ে যে নিরামিষটা না, অসাধারণ মজা, একবার ট্রাই করে দেখতে পারেন। এই নিরামিষটা খুব আসলে অনেক মজা হয়েছিল। আমার মামা যেহেতু সবজি খায় না, ভাবলাম যে একটু সবজি রান্না করি, আমরাও খাবো, ওকেও খাওয়াবো। বাবু না দুইবার করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে ডাটার তরকারি দেখতে যে মানে দেখতে কিরকম জানি দেখা যাচ্ছে, কিন্তু দেখতে যেরকমই দেখা যাক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এটা যেহেতু লাল শাকের সেই ডাটাগুলা, তার জন্য একটু এই কালারটা এরকম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু লালটা মানে উঠে যাবে ডাটা থেকে তখনই। আর এই যে তরকারিতে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অসাধারণ মজা হয়েছিল। আর এই যে দেখেন ফাইনাল লুক, বললাম না লালগুলো চলে যাবে, এই যে দেখছেন কত সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার ডাউলের তরকারি, যে সেই ডাটার শাকগুলো শুধু পাতাগুলো নিয়েছি তিন আটি, আর ডাটাগুলো তো শুটকি মাছ দিয়ে রান্না করলাম। ভাবলাম শাকগুলো সব রান্না করে নিয়ে বেশি মানে ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না, তাই ভাবলাম যে সব একবার রান্না করে খেতেও ভালো লাগবে। আর আমরা বিশেষ করে কিন্তু শাক লাভার, বিশেষ করে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওনার মানে কোনো খাবারের অরুচি নেই বা উনি কোনো এই খাবারটা খায় না, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার কষ্ট করতে হয় না, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব কিছুই খায়। আর বিশেষ করে আমার খাবার যে কোনো খাবারই নাকি তার ভালো লাগে, যেভাবেই রান্না করে দেই না কেন, এটাই মানে অনেক কিছু। তো এই যে শাকটা তেলের উপরে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।